হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আজকে দেখাবো তোমাদের ভিডিওতে যে কীভাবে কৃষক বন্ধু কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখতে হয়, ঠিক আছে? তো তোমরা সকলেই জানো যে কৃষক বন্ধুতে কিন্তু ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের রাজ্য সরকার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু অলরেডি টাকা দিয়ে দিয়েছে, সব প্রায় সব জেলাতে টাকা দেওয়া হয়ে গেছে। তো তোমরা কীভাবে চেক করবে আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে তোমরা কীভাবে চেক করবে। তো আমরা এখানে লিখব কৃষক, প্রথমে আমরা গুগল গুগল ক্রোমে যাব, তারপরে লিখব যে Krishak Bandhu, K R I S H A K Krishak B A N D H Bandhu, Krishak Bandhu আমরা লিখলাম। কৃষক বন্ধু লিখে সার্চ করব। সো কৃষক বন্ধু লিখে সার্চ করে প্রথম যে দেখো একটা লিঙ্ক আসছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে সমস্ত তথ্য আমরা এখান থেকে জানবো। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। দেখো আমরা এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসি, কৃষক বন্ধু এই ওয়েবসাইট। আমরা এখান থেকে আবেদনও করতে পারবো, কৃষক বন্ধু সম্পর্কে জানতে পারবো, এবং যদি আমি ক্লিক করি এখানে কৃষক বন্ধু সম্পর্কে জানতে পারবো, ঠিক আছে? দেখো, এবং আমরা এখান থেকে স্ট্যাটাস দেখতে পারবো এবং এখান থেকে সব কিছু পারবো, আমরা এখান থেকে আবেদনও করতে পারবো। এটাই ওদের ওয়েবসাইট। এবং যদি কোনো প্রবলেম হয় আমরা এখান থেকে হেল্পলাইন নাম্বারে কিন্তু হেল্পও নিতে পারবো, এটাই ওদের হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? তো আমরা আজকে যেটা দেখবো সেটা হচ্ছে যে কীভাবে স্ট্যাটাস দেখতে হয় যে তোমার টাকাটা ঢুকেছে কি না, ঠিক আছে, বা টাকাটা কোথায় আটকে রয়েছে, সেটা আমরা এই জায়গাটায় নথিভুক্ত কৃষির তথ্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখো এখানে দেখো এই যে অপশান এসছে, ঠিক আছে? এখানে কিন্তু আমরা চেক করতে পারবো। সর্বপ্রথমে সিলেক্ট অপশান, এখানে দেখো বিভিন্ন কার্ড রয়েছে, তোমার যে কার্ডটি রয়েছে voter card, Aadhaar card, bank number. তো আমরা আধার কার্ড দিয়ে দেবো, যেহেতু সবার আধার কার্ড রয়েছে। আধার কার্ড দিয়ে আমরা কিন্তু এই জায়গাটায় এই জায়গাটায় কিন্তু আমরা আধার কার্ড বসাবো, আধার কার্ডের নাম্বারটা বসাবো, ঠিক আছে? এই জায়গাটায় কিন্তু আমরা আধার কার্ডের নাম্বারটা বসাবো, ঠিক আছে? তো আমরা কিন্তু আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়েছি, আমি একটু এখানে হাইড করে রাখছি। সো আমরা কিন্তু আধার কার্ডের নাম্বার বসিয়ে দিয়েছি, ঠিক আছে? দেওয়ার পরে আমরা এখানে I am a robot আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে? I am a robot আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে দেখো ঠিক চিহ্ন চলে আসছে, ঠিক আছে? এখানে আমরা সার্চে ক্লিক করব। আমি যখনই এখানে আধার কার্ডটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি আধার কার্ডটা দিলাম, দেওয়ার পরে সাকসেসফুল দেখাচ্ছে, এখানে আইডি নাম্বার সব কিছু দেখাচ্ছে, ভোটার কার্ড, আধার কার্ড, এখানে নাম দেখাচ্ছে, ডিস্ট্রিক্ট নাম্বার সব দেখানোর পরে এখানে টোটাল জমি দেখাচ্ছে, এবং এখানে দেখো স্ট্যাটাসটা অ্যাপ্রুভ দেখাচ্ছে, transaction I D successful, transaction status successful দেখাচ্ছে। তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু তোমরা স্ট্যাটাস দেখতে পারো, ঠিক আছে? এইভাবে কিন্তু স্ট্যাটাস দেখতে হয়, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সকলের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।